Welcome to my channel Bagish Education. মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যারা পরীক্ষা দিচ্ছ জুনে, তাদের জন্য আজকে একটা বিশেষ ক্লাস হতে চলেছে। তোমরা যারা 2024-এ জুন মাসেই তোমাদের পরীক্ষা জানো, তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই অনেকে প্রিপারেশন নিয়েছো, আর অনেকে মিসগাইড হও না জানার জন্য। তোমরা জানো 2024-এর সিলেবাস কিন্তু পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তিত সিলেবাস না জানলে তোমাদের কিন্তু সমস্যায় পড়তে হবে, কারণ এবছর প্রথম দিকে যে সমস্ত বই সেন্টারে এসেছিলো সেগুলো পুরনো সিলেবাস, তারপরে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আজকে আমি অবশ্যই তোমাদের সিলেবাস সম্পর্কে আলোচনা করব। তার আগে বলবো যে তো তোমরা যে 2024-এ জুন মাসে পরীক্ষা দিচ্ছ, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক দুবার পরীক্ষা হয়, একটা জুন আর ডিসেম্বর, বছরে দুবার পরীক্ষা। যারা জুনে ভর্তি হয়েছিল তাদের জুনেই কিন্তু পরীক্ষা হবে। জুনের তোমাদের যে সিলেবাসটা চেঞ্জ হয়েছে তার উপরে কিন্তু আমাদের নোট সাজেশন তৈরি হয়ে গেছে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 9434160271। এক্সপার্ট টিচারদের তৈরি নোট সাজেশন কমপ্লিট হয়ে গেছে। আমাদের যারা নিয়মিতভাবে অনলাইন গাইড আছে তারা অবশ্যই পেয়ে গেছে। আর যারা এখনও তোমরা শেষ মুহূর্তের মধ্যে নোট সাজেশন গাইড পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু এটা যারা পেড কোর্সে করতে চাও তাদের জন্য, আর বাকি তোমাদের আমরা এখানে গাইড দিচ্ছি কোন কোন বিষয় তোমরা পড়বে, যদি পড়ছো সে বিষয়টা দেখে নাও। তো যারা আমার এই চ্যানেলের সদস্য আছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের স্টুডেন্ট, তাদের অবশ্যই বলবো যে এখনও যদি কোনো সদস্য রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়ছো মাধ্যমিকের, তারা আমার এখানে সদস্য হতে পারো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে কোনো বন্ধু বান্ধবী থাকলে তাদের অবশ্যই এটি চ্যানেল শেয়ার করে দিও। তো আজকে দেখো দেখছি তোমাদের কী কী চেঞ্জ হয়েছে। দেখো সিলেবাসটা জানো, ভুল সিলেবাসে পরীক্ষা দেবে না তোমরা কিন্তু। যদি তোমরা গদ্য বিষয় দেখো তোমাদের কী কী আছে, ছুটি তোমাদের আছে রবীন্দ্রনাথের, মহেশ আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, ভারতবর্ষ আছে এস ওয়াজেদ আলী, জলসত্র আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, 5 নম্বরে সীতারামের শিক্ষকতা আছে, তোমরা দেখেছো এটা তোমাদের সীতারামের শিক্ষকতা, এটা তোমাদের হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। 6 নম্বরে দুধের দাম আছে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়, তারপরে তোমাদের হচ্ছে দাম আছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। এইগুলো তোমাদের হচ্ছে মূলত গদ্য। পদ্য থেকে তোমাদের যে বিষয়গুলো আছে সেগুলোর মধ্যে 1 নম্বরে আত্মচরিত, বিদ্যাসাগরের লেখা আত্মচরিত তোমাদের পাঠ্য, সেকালে বাল্য শিক্ষা ব্যবস্থা, শাস্তিদান পদ্ধতি শিবদাস শাস্ত্রী, তারপরে অবলা বসুর না বলা কথা দময়ন্তী দাশগুপ্তের, স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়া। এইগুলো হলো তোমাদের কি না কবিতার থেকে সিলেবাস। এবারে তোমাদের যে গদ্য বা গল্প থেকে হলো, প্রবন্ধ থেকে হলো। এবার তোমাদের পদ্য বা কবিতা থেকে কী কী আছে দেখে নাও। কবিতা থেকে যে বিষয়গুলো আছে দেখো, আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুরের, তারপর দেখো চলো কোদাল চালাই আমরা সত্যেন্দ্রনাথ দত্ত, কালবৈশাখী মোহিতলাল মজুমদার, আকাশে সাতটি তারা জীবনানন্দ দাশ, 18 বছর বয়স কবি সুকান্ত ভট্টাচার্য, কি আমাদের জাত কবি শঙ্খ ঘোষ, আমি ভালো নেই শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। এইগুলো তোমাদের হলো কি কবিতার থেকে বিষয়। তাহলে তোমরা নিশ্চিতভাবে সিলেবাসগুলো ভালো করে জানবে। সিলেবাসের বাইরে কিন্তু আগের সিলেবাসের সঙ্গে পুরো চেঞ্জ হয়ে গেছে, অনেকেই মিসগাইড, এখনও পর্যন্ত সেভাবে বই টই বেরোয়নি। তাই তোমরা নিশ্চিতরূপে যদি তোমাদের সাজেশন বা গাইড পেতে হয় আমাদের যোগাযোগ করবে। হ্যাঁ দেখো, বাংলা যে সহায়ক গল্প একটি আছে, আম আঁটির ভেঁপু পথের পাঁচালী থেকে সংগৃহীত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটা তোমাদের আছে। কর্ণকুটি সংবাদ বলে নাট্যকাব্য আছে, এটা নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর সিরাজউদ্দৌলা এটা শচীন্দ্রনাথ সেনগুপ্তের, এটা মাধ্যমিকেও কিন্তু রেগুলার কোর্সও আছে যারা তোমাদের পড়ছো, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তার সাথে এটি মিল আছে। সাহিত্য ইতিহাসগুলো ক্লাস 11-12-এ থাকে, মাধ্যমিকে রবীন্দ্রমুক্ত ঢুকিয়ে দেওয়া আছে। তার মধ্যে কী আছে সাহিত্য ইতিহাস? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, তারপরে তোমার বৈষ্ণব পদাবলী, তারপরে অনুবাদ কাব্য, মঙ্গল কাব্যের ধারা, আরাকান রাজসভা, শাক্ত কবিতা, বাউল গান এবং কবিগান। এইগুলো তোমাদের মোটামুটি সিলেবাস। আশা করি তোমাদের এই সিলেবাসটা পুরো বুঝতে পেরেছো, ঠিক আছে? এই সিলেবাসেরও বেশ করে তোমরা অবশ্যই পড়াশোনা করবে, তাহলে তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। যাই হোক, তোমাদের আমি এতক্ষণ দেখালাম মোটামুটি সিলেবাস যে বিষয়টা আছে। তাহলে এই সিলেবাসেরও বেস করে যদি পড়াশোনা করো তাহলে তোমাদের কিন্তু সমস্যা হবে না। যাই হোক, আজকে রবীন্দ্র সিলেবাসের বিষয়টা তোমাদের আমি দেখিয়ে দিলাম। যারা বিশেষ করে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের পরীক্ষা দিচ্ছে জুন মাসের এই নতুন সিলেবাসের, তাদের সকলেই সাফল্য কামনা করি। তাদের নিশ্চিতভাবে তোমরা নিশ্চিত গাইড পেয়েছো। যদি কারো সমস্যা থাকে এখানে নোটস সাজেশন গাইড পেতে, তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর যে তৈরি হয়েছো তাহলে নিশ্চিত মিলিয়ে নিও এই সিলেবাসের সঙ্গে মিলছে কিনা। যদি এই সিলেবাসে মিলছে, বাংলা বললাম, এবার ইতিহাস ভূগোলের ক্ষেত্রে আমূল পরিবর্তন হয়েছে, অন্যান্য বিষয়ের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, সিলেবাস পরিবর্তন হয়েছে, নম্বরের প্যাটার্ন পরিবর্তন হয়েছে। আমরা এগুলো নিয়ে যদি তোমরা চাও ধারাবাহিকভাবে আলোচনা করব। রবীন্দ্রমুক্ত পাশ করা কিন্তু রেগুলারের চেয়ে অনেক সহজ, নাম্বারও প্রচুর ওঠে, যা এবার পরিবর্তিত অবজেক্টিভ টাইপ সিলেবাস করেছে। তাই তোমাদের সকলের সাফল্য কামনা করে আজকে আমি শুধু রবীন্দ্রমুক্ত সিলেবাসের বিষয়টা জানালাম এবং তোমাদের এর উপরে আমাদের সাজেশন প্রত্যেকটি বিষয়ে নোটস আছে। শুধু তোমাদের কোনো প্রয়োজন থাকলে আমাদের পেড কোর্স আছে, সেখানে তোমাদের বাড়িতে বসেই পৌঁছে যাবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নোটস সাজেশন গাইড।
এবং এই জন্য তোমাদের যোগাযোগ করতে হবে 9434160271, এই নাম্বারে যোগাযোগ করো। তোমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে জুন মাসের মাধ্যমিক, ডিসেম্বর মাসের মাধ্যমিক এবং তোমাদের উচ্চ মাধ্যমিক কোর্সে যে পরীক্ষা দিচ্ছ নতুন সিলেবাসের আগস্ট মাসে, সেই সব কিছু তৈরি হয়ে গেছে। নোট সাজেশন গাইড বাড়িতে বসেই তোমরা কিন্তু পেতে পারো, শুধু আমাদের সাথে যোগাযোগ করো। আর কমপ্লিট বা এক্সপার্ট টিচারদের তৈরি নোট সাজেশন আমাদের শেষ হয়ে গেছে। তোমরা প্রত্যেকের সাফল্য কামনা করে আর জানিয়ে দিলাম, এই সিলেবাসটা ধরে তোমরা কিন্তু পড়াশোনা করো, তোমাদের সাফল্য কিন্তু অনিবার্য। Best of luck.